নতুন একটা দিন, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন ওই সকাল আটটার মতো বাজে। তো শ্যাম উঠে পড়েছে আর আমরাও উঠে পড়েছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তার একটা কারণ আছে। এই দেখো, সকালবেলায় জাম বিক্রি করতে এসেছে। তো আজকে জাম নেব না, শ্যামের পাপা থাকলে নিশ্চয়ই নিত, আজকে নেব না। আর এইদিকে আমি বিছানাটাও গোছ করে নিয়েছি। আর শ্যাম কি করছে দেখো, সকালেই মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো ইন্ট্রোটা করে দিই। জয়গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি।
কি করছো?
এখন শ্যাম কি করছে দেখতে থাকো।
দেখো আমার শ্যাম এই প্রথম লিখতে শিখেছে, দেখো পেন নিয়ে আবার বলবে নাম লিখবো। বাবু তুমি কি করছো? হ্যাঁ, আর গোটা বিছানাতে কি করেছো দেখো, পেনের কালি ফেলে, দেখেছো? আয় দেখো, আয় দেখো, আয় দেখো কি করে দেখো। শ্যামসোনা তুমি কি করো? হ্যাঁ কি করছো তুমি? ওখানে কিছু করনি, ওখানে কিছু করনি। পেনে আর কালি পড়বে না কিন্তু। শ্যাম পেনের খাপটা লাগিয়ে দাও, যাও পেনের ঢাকনাটা লাগিয়ে দাও, যাও যাও।
এখন বাজে ওই এগারোটার মতো। তো এইদিকে এই যে এদিকে ভাত হচ্ছে, ভাতটা ফুটছে, আর এইদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আজকে ওই শ্যামের সাথে খেলে একটা ছোট বাচ্চা মেয়ে আর একটা ছেলে, ওরা দুজনেই ভাই বোন। তো ওদেরকে বলেছি আমাদের বাড়িতে আজকে খেতে আসার জন্য। আর ওরা সম্পূর্ণ ভেজিটেরিয়ান, তো এখানকার লোক মানে এখানকার তো ওরা, তো ওরা যেটা পছন্দ করে সেটাই বানাচ্ছি। তো মিক্স ডাল বানাচ্ছি, ওই যে ডালটা হচ্ছে। আর এইদিকে এই যে পটলটা কেটে রেখেছি, পটল আলু পটলের সবজি বানাবো। আর ওদেরকে আস আর কিছু করব না আজকে। আর আমাদের জন্য আলু করলা করেছি, তো ওরা তো আর বাচ্চা আলু করলা ভাতে খাবে না। আর এক ওদেরকে একটা দেড়টার দিকে আসতে বলেছি, দেখা যাক ওরা কটার সময় আসে। তো চলো, শ্যাম ওইদিকে এখন ঘুমিয়ে পড়েছে, মা ওইদিকে শ্যামকে ঘুম পাড়াচ্ছে। শ্যামের বাবা আজকে এখন অফিস থেকে আসেনি। শ্যাম ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম থেকে উঠেছে, উঠে ওকে নিচে নিয়ে আসলাম, আর তখনই শ্যামের পাপা আসলো। আর আমি ভাতটা করে দিয়েছিলাম, ডালটা করে দিয়েছিলাম, আর পটলগুলো ভেজে রেখে দিয়ে আসছি। তো শ্যাম কান্না করছিল বলে ওকে এখন নিচে নিয়ে আসলাম, আর মা বাকি রান্নাগুলো করছে। আর এইদিকে চলো, শ্যাম এখন খেলতে শুরু করেছে একটু গাড়িটা নিয়ে। তো ও এখন বায়না ধরেছে, এই যে পাপার কাছে যাবে।
পাপা উপরে গেছে, তুমি খেলা করো। হ্যাঁ তুমি এখন একটু গাড়ি নিয়ে খেলা করো। পাপার কাছে যাবে তুমি? তাহলে গাড়ি নিয়ে খেলতে পারবে না কিন্তু।
পাপা অফিস থেকে আসা মাত্রই শ্যাম পাপার কাছে ছুটে যায়, আর তখন শ্যামকে কোলে নিতে হয়। তো আজকে তো আর সেটা হয়নি। তো শ্যামের পাপা এখানে একটু কোলে নিয়েছিল, কিন্তু আরও শ্যামের পাপার সঙ্গে এখন থাকতে চাইছে, কিন্তু আমি তো ওকে এইমাত্র নিচে আনলাম, তো ওই জন্য আমি আর নিয়ে গেলাম না। আর আমি বলছিলাম শ্যাম তুই গাড়িটাতে বস, গাড়িটাতে বস, কিন্তু শ্যাম মানে এখনও ঠিকঠাক করে তারা মানে জলদি জলদি করে উঠতে পারে না এটাতে, তো ধীরে সুস্থে উঠছিল। আর আমার ভয় লাগছিল যাতে আবার পড়ে না যায়, তো আমি একটু ভয় পাচ্ছিলাম। তারপর দেখলাম যে না, ঠিকঠাক করে বসেছে। আর আমি এইদিকে বলছিলাম যে বাবু আমি পিছন থেকে কি ঠেলবো, গাড়িটা চালাবো? তো বললো হ্যাঁ, না হলে অন্য সময় চালাতে দেয় না, একমন্তর করে বসে আর ও নিজে দাঁড়িয়ে থাকবে আর গাড়িটা নিজে নিজে ঠেলবে। তো যাই হোক আমাকে চালাতে দিয়েছিল, তো আমি ওকে গোটা পার্কিংটা একটু ঘোরাচ্ছিলাম। আর ওকে বেলটা সামনের থেকে বাঁধিনি, কারণ আমি এই পার্কিংয়ের মধ্যেই ছিলাম তো, আর না হলে অন্য সময় হয়তো নড়বে কি কিছু হবে, পড়ে যাবার জন্য সামনে একটা বেল্ট থাকে সেটা বেঁধে দিই। তো যাই হোক এখন আবার দেখছি নতুন নতুন করে প্যাটেলের ওপর পাটা রাখতে শিখে গেছে। তো চলো যাই হোক, শ্যাম যত বড় হচ্ছে একটু একটু করে নতুন নতুন কিছু শিখছে। আর ওইখানে ঝাড়ুটা রাখা ছিল, ঝাড়ুটা নিয়ে আসছে। আর এই দেখো কেমন করছে, এটা এখন এটাকে বলি বুড়ো, বুড়ো দাদু কেমন করে হাঁটে একটু দেখাও তো, তো এরকম করে হেঁটে দেখালো। তো এটা এখন শিখেছে নতুন। আর শ্যামের নতুন নতুন কাণ্ডগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো এখন আর নিচে থাকবে না, হয়ে গেছে আধ ঘন্টার মতো, তো ওই জন্য উপরে চলে যাচ্ছে। আর দেখো আমি এখানে আছি, একা একাই নিজে নিজেই উপরে চলে যাচ্ছে কেমন।
একাই উপর থেকে নিচ থেকে উপরে হেঁটে হেঁটে আসলো, আমাকে কোলে করতে দেবে না। হ্যাঁ দেখো নিজে নিজে উঠছে দেখো।
এইদিকে মায়ের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এসে দেখলাম। তো শ্যামকে মা স্নানও করে দিয়েছে, আর আমি এইদিকে শ্যামকে খাইয়ে দিচ্ছিলাম।
तेरे मामा जी नहीं है? हाँ मामा जी नहीं है, है ना? रिलेशन नहीं है ना, कोई संपर्क नहीं है ना? तो मम्मी को क्या हुई थी?
मेरी मम्मी की हालत खराब हो गई थी बहुत ज़्यादा।
तेरे होने के बाद? हाँ तू तो पहले।
हाँ मैं पहले हुई थी, उसके बाद एक छोटा भाई, चा, चार हुए थे।
चार बच्चा तो तू पहले, उसके बाद वो भैया।
हाँ दो बच्चे और दो बच्चे और हुए थे।
हाँ जो जो दो दो बच्चा एक साथ हुई थी ना अलग अलग से, अलग टाइम में?
अलग टाइम में हुए थे।
हाँ तो दो बच्चा तो से
खिंचो खिंचा।
ও আবার ওইটা করে উল্টাচ্ছে।
তো চলো, ওর ভাইকেও আসতে বলেছিলাম, কিন্তু ওর ভাই আসেনি, বললো ভাই এখন বাড়িতে নেই। আর ও স্কুল থেকে এখন আমাদের বাড়িতে এসেছে, আর ওর নাম হচ্ছে আরুষি। আর শ্যাম ওই ট্যাডিটার উপরে উঠছে আর এইদিকে পড়ে যাচ্ছে, ও এখন এটা মজা পেয়েছে। তো জানো, মেয়েটা ছেলেটাকে দেখলে আমার ভীষণ কষ্ট লাগে, কারণ ওর মা নেই। আজ দু বছর আগের কথা বলছি, যখন শ্যাম হয়নি তখন ও আমাদের বাড়িতে আসতো, বলতো আন্টি আমাকে একটু বরফ দাও। তখন ওরাও অনেক ছোট ছোট ছিল, তো আমি দিতাম। আর তখন থেকেই আমার পরিচয়। তো বড় হয়ে গেছে, এখন শ্যামের সাথে খেলা করে। তো এইদিকে আমি ওকে খেতে দিয়ে দিয়েছিলাম আলু পটলের সবজি মিক্স ডাল দিয়ে ও খাচ্ছিল, আর সাথে দিয়েছিলাম দই আর আম। দই আর আম দেখে শ্যাম কি আর থেমে থাকে বলো, শ্যামকেও দিতে হলো দই। তো ও দই খাচ্ছে আর ওর দিদি দই খাচ্ছে না বলে খেতে বলছে। আর এই দিকে আমি মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও বাড়ি চলে যাচ্ছে, তাই শ্যাম আর আমি দুজনে মিলে বাই করছিলাম। তো এখন সন্ধেবেলা মা শ্যামকে নিয়ে এখন ঘুরতে বেরোবে বলে রেডি হয়েছে। তো আমি বললাম যে এখন সন্ধ্যাবেলা, সন্ধে তো হয়েই গেছে, তো চলো দুটি মশলা মুড়ি মাখি, তো খেয়ে তারপর যাও, না হলে আস্তে আস্তে এক দেড় ঘন্টা হয়ে যাবে, তখন সাড়ে আটটা নটা বেজে যাবে, তাহলে কখন খাবে। আর মায়ের শরীরটা তো এমনিতেই ভালো নেই, তাই বললাম যে তুমি দুটি খেয়ে বেরোও। আর শ্যাম এইদিকে কী করছে দেখো, শ্যামকে খাইয়ে দিয়েছি, আর শ্যামকে দুটো দুটো করে মুড়ি দিচ্ছিলাম, ও তো ওটাই খাচ্ছিল। আর শ্যাম এদিকে একবার করে টুলটার উপরে বসছে আর এ করছে, নামছে। তো ভয় লাগছিল না, ও তো মানে এক একবারে উঠে বসতে পারছে না, একটু করে উঠছে বসছে। আর পিছন দিকে তোর ও তো ছোটো বাচ্চা, ও তো আর জানে না যে ও পড়ে যাবে, তো ওই জন্য ধরছিলাম সামনের দিকে। আর ও ফোন ফ্রন্ট ক্যামেরায় ক্যামেরা করলে ও তো ওকে দেখতে পায় না, সেই জন্য ও ফোন ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, দেখেছো। আর কি করেছে, মুড়ির থালাটাকে একবার নয় তিনবার ধরে উল্টে দিয়েছে। তো শ্যাম যত বড় হচ্ছে সাথে একটু দুষ্টুমিগুলো একটু একটু বাড়ছে, তাতে আর কি করা যাবে, ছোট বাচ্চা দুষ্টুমি না করলে কি আর এমনি বড় হয়ে যাবে বলো। এই সময়টাতেই তো দুষ্টুমি করার ওদের বয়স, তো আমাদেরকে সাবধানে খেয়াল রাখতে হবে। তো চলো এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শ্যামকে রেডি করিয়ে দিই। আর শ্যাম এখন যাবে ঘুরতে, আর আমার এখন বাকি অনেক কাজ আছে, সন্ধে দেখাতে হবে। তো এখানটা অনেকটা নোংরা হয়ে গেছিলো ডাইনিংটা, তো ওই জন্য আমি আবার সন্ধ্যের আগে একটু পোছা লাগিয়ে দিচ্ছিলাম। আর আমার নোংরা একদম ভালো লাগে না। তো সন্ধে দেখানো হয়ে গেছে, ওইদিকে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি এখন আমি মা শ্যাম আর মা তো নিচেই ছিল, আমি রেডি হয়ে নিচে এসেছি। তো প্রথমে একটু ওষুধ দোকানে এসেছিলাম, তো ওষুধ নিয়ে নিয়েছি। আর এখন আমি আমরা যাব বাজারে। তো দেখো আমার শ্যামসোনাকে ওই
যখন ও বাইরে বেরোচ্ছিলো তখন নাকি ও এই জামাটা পরেই বেরোবে, দেখাচ্ছে যে এই জামাটাই ওকে পরিয়ে দিতে হবে, আর পরে নিয়েছে। আর ব্যাগ নিয়ে কেমন বাজার করছে দেখো। বাজারের সামনে এসে আমি এখানে জিজ্ঞেস করছিলাম আলু, আলুর দাম, তো ওইখানে ও বসে গেছে। আর দেখো ব্যাগ নিয়ে কেমন যাচ্ছে আর কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও। ও ব্যাগ ছাড়বে না, আমি বলছি কোলে করবো আয়, মা বলছে কোলে করবো আয়, সে কিছুতেই কোলে উঠবে না। আর এইদিকে দেখো আলু নিতে বসে গেছে। তো চলো শ্যামকে আগে এখানে আইসক্রিম দেখতে পেয়েছি, আগে আইসক্রিম কিনে দিতে হলো, আর আইসক্রিম কিনে দিয়েছি। আর এইদিকে মা বলছে চল আমি বাড়ি চলে যাই, তুই বাজার করে তাড়াতাড়ি আয়।
বাজার টাজার করে এখন বাড়ি চলে এসেছি। তো চলো সাড়ে নটা তো বেজেই গেছে, একেবারে শ্যামকে খাওয়াতে হবে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।